প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো লিভার টনিক নিয়ে। কেননা যেহেতু এখন ফ্যাটেনিংয়ের সময় চলে এসেছে, তাই কৃমির ডোজ সম্পূর্ণ করার পরে লিভার টনিকটা দেওয়া জরুরি কিনা। আর যিনি আমার এই চ্যানেলে নতুন তিনি অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক দর্শক, আমি আজকে যেই বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্যাটেনিংয়ের সময় আমরা যখন গরুকে কৃমির ডোজ দিয়ে থাকি তখন আমরা কোন গরুকে কোন লিভার টনিক দিলে ভালো কাজ করবে সে বিষয়ে আজকে কথা বলবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেষজ যেই লিভার টনিকটা লিভার বেস্ট, এই লিভার টনিকগুলো আমরা বেশিরভাগ সময়ে যেই গরুগুলা একশো কেজি প্লাস হয়ে থাকে সেই সকল গরুর জন্যে এই লিভার টনিকগুলা দেওয়ার কথা বলে থাকি। কেননা ভেষজ লিভার টনিকটা আপনার খুবই ভালো কাজ করে। আর এই ভেষজ লিভার টনিকগুলা এক লিটারের যেই কোটাগুলা হয় এগুলা একশো থেকে দেড়শো কেজি লাইভ ওয়েটের গরুকে আমরা দিয়ে থাকি। আর আপনারা চাইলে যে কোনো কোম্পানির যে কোনো ভেষজ লিভার টনিক ইউজ করতে পারবেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লিডার অ্যাগ্রোভেট কোম্পানি, আমাদের বাংলাদেশ যশোরের। তো এই লিভার টনিকটা দুইশত নব্বই টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও এগুলো আমরা প্রচলিত বাজারে দুইশো বিশ টাকা করে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই লিভার টনিকগুলো আমাদের কাছে থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি তারা সবসময় চেষ্টা করব যে গরুকে তিন মাস পরে পরে কৃমির ডোজটা সম্পূর্ণ করানোর জন্য। আর দর্শক, এখন আমি যে লিভার টনিকের কথাটা বলছি এটা হচ্ছে হেপাটোসন ভেট লিভার টনিক। এটা ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। তো এই যে মেডিসিন অর্থাৎ লিভার টনিকগুলা, এই লিভার টনিকগুলা কিন্তু আমরা প্রতিনিয়তই পঞ্চাশ থেকে সত্তর কেজি ওয়েটের যেই গরুগুলা থাকে সেই গরুগুলার জন্য ইউজ করে থাকি। তো আপনারা যখন গরুকে ফ্যাটেনিংয়ের জন্য কৃমির ট্যাবলেট খাওয়াবেন তো তখন অবশ্যই লিভার টনিক দেবেন। আর আপনার যদি গরুর ওয়েট পঞ্চাশ থেকে আশি কেজির মধ্যে হয় সেক্ষেত্রে গাছান্ত যে লিভার টনিকগুলো আছে হ্যাঁ পাঁচশো এমএল এর, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর হেপামিন ফোরটি যেটা, এই লিভার টনিকটা আপনি কেন ব্যবহার করবেন বা কার কোন গরুর জন্য এই লিভার টনিকটা প্রযোজ্য, আসলে আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি দেখা যায় যে গাভী গরুর জন্য অনেক সময় আমরা কম দামে লিভার টনিক ব্যবহার করি। তো তাদের জন্যে তাদেরকে আমি বলবো আপনারা যখন গাভী গরুকে কৃমির ডোজ সম্পূর্ণ করাবেন এবং লিভার টনিক দেওয়ার কথা চিন্তা ভাবনা করবেন, কেননা গাভী গরুর লিভার টনিকগুলো সবসময় ভালোটা ব্যবহার করতে হয়, কেননা যে একটা গাভী অনেক বড় গাভী বা অনেক দামি গাভী গরু, তো সে সকল গরুর জন্য যদি আপনি ভেষজ কম দামের লিভার টনিক ব্যবহার করেন তাহলে কিন্তু সেরকম রেজাল্ট পাবেন না। তাই আপনারা যখন বড় গাভী গরুর জন্য লিভার টনিক ব্যবহার করবেন অবশ্যই কেমিক্যাল লিভার টনিক। তো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হ্যাপামিন ফোর্ট, এই এসিআই কোম্পানির, অর্থাৎ এটা আগে ছিল হচ্ছে ইলানকো বাংলাদেশের, এখন বর্তমান আমাদের এসিআই কোম্পানির এই ইলানকোর সব মেডিসিনগুলা মার্কেটে আমদানি করতেছে। তো যাই হোক দর্শক, এই ইলানকোর যেই লিভার টনিকটা হ্যাপামিন, এটা সাতশো আশি টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও এগুলো আমরা সাতশো টাকা করেই বিক্রি করে থাকি। আর দর্শক, আমরা সবসময়ই চেষ্টা করব গরুকে, মানে বড় বড় গাভী গরুকে যেই কেমিক্যাল লিভার টনিকগুলা, সেই লিভার টনিক লিভার টনিকগুলাই ইউজ করতে। আর আপনারা যদি কেহ আমাদের কাছে থেকে কৃমির ডোসের যেই একটা ইয়া কৃমির ট্যাবলেট, লিভার টনিক, জিঙ্ক এগুলা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। কেননা আমরা এই গরু মোটা তাজা করা থেকে শুরু করে গরুর যত রকমের মেডিসিন আছে ইনজেকশন আইটেম বাদে প্রত্যেকটা মেডিসিনই আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো দর্শক, আমরা অবশ্যই মাথায় রাখবো একশো কেজি লাইভ ওয়েটের গরুর জন্য আমরা এক লিটারের যেই ভেষজ লিভার টনিক আছে সেগুলো ইউজ করতে পারবো। আর পঞ্চাশ থেকে আশি কেজি যেই ষাঁড় গরুগুলো আছে ওইগুলোর জন্য আমরা পাঁচশো এম এল ব্যবহার করতে পারবো। আর যখন যদি কোনো গরুর সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা লিভার টনিক ব্যবহার করব। আর দর্শক, এই হ্যাপামিন যে লিভার টনিকটা, এই লিভার টনিকটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন আসলে আর গুণগত মান কীরকম। আর সবসময় চেষ্টা করবেন গরুর মেডিসিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।